ও আমার প্রিয় ভাইয়েরা, রসুলের উপরে দরুদ শরীফ পড়বেন, মৃত্যু পর্যন্ত আপনার ঋণ হবে না। রসুলের উপরে দরুদ শরীফ পড়বেন, হঠাৎ মৃত্যু হবে না। রসুলের উপরে দরুদ শরীফ পড়বেন, অপমৃত্যু হবে না। রসুলের উপরে দরুদ শরীফ পড়বেন, গাড়ির নিচে চাপাই মরবেন না। রসুলের উপরে দরুদ শরীফ পড়বেন, পানিতে ডুবিয়ে মরবেন না। রসুলের উপরে দরুদ শরীফ পড়বেন, আগুনে জ্বলিয়ে মরবেন না। যারা দরুদের উপরে আমল করে, আল্লাহ রহমতের চাদর দিয়ে তাকে ঢাকিয়ে রাখেন। কেউ যদি একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তার উপরে 10 বার রহমত নাজিল করেন। আল্লাহ যাকে রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে রাখেন, সে কোনোদিন অপমৃত্যু মরতে পারে না। দুরারোগ্য ব্যাধিতে সে পড়বে না, বিপদগ্রস্ত সে হবে না, দুশমন তার কোনো ক্ষতি করতে পারবে না, মিথ্যা মামলা মকদ্দমাতে সে পড়বে না। আজকের থেকে সকাল, বিকাল, সন্ধ্যা আল্লাহ রসুল উপরে দরুদ শরীফ পড়া শুরু করেন। اللهم صل على محمد، اللهم صل على محمد، اللهم صل على محمد، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم.